হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, রাজ্যে পিএসসির তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আর বলে রাখি, এজ লিমিট রয়েছে যেটা ফর্টি থার্টি নাইন রয়েছে এজ লিমিট, মানে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি এসসি এসটি হয়ে থাকো তো আরও পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, যদি ওবিসি হয়ে থাকো তো আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তো নোটিফিকেশানে কি কি বলা হয়েছে সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, আর নোটিফিকেশান নাম্বার রয়েছে সাত স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এখানে তোমরা যারা বাংলা ভাষা পড়তে লিখতে বলতে জানো তারা আবেদন করতে পারবে, নেপালি ভাষা যারা জানো তারাও এখানে আবেদন করতে পারবে। এছাড়া অন্য কোনো ল্যাঙ্গুয়েজ জানা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না, মানে তোমাদের বাংলা ভাষাটা কিন্তু জানা থাকতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। তো পোস্টের নাম রয়েছে দেখো fishery extension officer, fishery assistant fishery officer, assistant research officer, fishery supervisor, আর রয়েছে এস এ অ্যাসিস্ট্যান্ট। ঠিক আছে, তো এটা রয়েছে পোস্টের নাম। আর তোমাদের ডিপার্টমেন্ট থাকবে fisheries, aquaculture, aquatic resource and fishing harbours, এটা থাকছে তোমাদের ডিপার্টমেন্টের নাম। লেভেল টেনের স্যালারি থাকছে এখানে, স্যালারি লেভেল রয়েছে অত্যন্ত ভালো, বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা রয়েছে এখানে বেসিক পে। এর সাথে অন্যান্য অ্যালাউন্স যুক্ত হবে। রাজ্যের রুল অনুযায়ী এখানে তোমাদের রোপা দু হাজার উনিশ অনুযায়ী স্যালারি দেওয়া হবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে এইটটি ওয়ান, এসসিতে রয়েছে ষোলোটা, এসটিতে রয়েছে পাঁচটা, ওবিসি এতে রয়েছে আটটা, ওবিসি বিতে রয়েছে পাঁচটা, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে টোটাল পোস্ট রয়েছে ছটা। তারপর এখানে দেখো মেরিটেরিয়াস স্পোর্টস পার্সন যারা রয়েছে তাদের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে একটা, ইডাব্লিউএস এর ক্ষেত্রে রয়েছে আটটা। এভাবে এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে। তো এবার দেখি এসে এসে চলে আসি এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি আছে। তো দেখো, তোমাদের যদি চার বছরের ব্যাচেলার ডিগ্রি করা থাকে ইন ফিশারি সায়েন্স যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলে আবেদন করতে পারছো। আর অবশ্যই তোমাদের কিন্তু জ্ঞান থাকতে হবে ফিশারিজ, অ্যাকোয়াকালচার, অ্যাকোয়াটিক রিসোর্স এবং ফিশিং হারবার্স ইন ওয়েস্ট বেঙ্গলের উপরে তোমাদের কিন্তু জ্ঞান থাকতে হবে। আর অবশ্যই বাংলা অথবা নেপালি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তোমাদের এখানে জানা থাকতে হবে। এজ লিমিট রয়েছে দেখো এখানে উনচল্লিশ বছর রয়েছে এজ লিমিট, তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক এক দু হাজার এই ডেট অনুযায়ী তোমাদের বয়সটা কাউন্ট করা হবে। আর এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি হলে আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। তো অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো ষাট টাকা, যেটা জেনারেল ক্যাটাগরি আর ইউআর ক্যাটাগরিদের ক্ষেত্রে রয়েছে, প্লাস এখানে কিছু তোমাদের জিএসটি চার্জ লাগবে। তো আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না, এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না। তো তোমরা যে অ্যাপ্লিকেশন ফিসটা অনলাইন অফলাইন দুটো মাধ্যমেই কিন্তু জমা দিতে পারবে। তো এবার চলে আসি ইম্পর্টেন্স ডেটে। তো ইম্পর্টেন্স ডেটের মধ্যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে মে মাসের তেরো তারিখ পর্যন্ত। ফুল সাবমিশন প্লাস অনলাইনে যদি তোমরা পেমেন্ট করো সেক্ষেত্রেও তেরো তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। আর যদি তোমরা অফলাইনে পেমেন্ট করতে চাও তো সেক্ষেত্রে চোদ্দোই মে পর্যন্ত তোমরা এখানে পেমেন্টটা করতে পারবে, কিন্তু তোমাদের ফর্মটা তেরো তারিখের মধ্যেই কিন্তু ফিল আপ করে দিতে হবে। আর বলে রাখি, এখানে কিন্তু কোনো ধরনের এডিটিং উইন্ডো দেওয়া হবে না। তো সেই জন্য অবশ্যই কিন্তু তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে ভালোভাবে দেখে নিয়ে চেক করে তারপরেই কিন্তু ফাইনাল সাবমিশন বাটনে ক্লিক করবে, তার আগে কিন্তু করবে না। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তোমরা কিন্তু কিচ্ছু চেঞ্জ আর করতে পারবে না। তো দেখো তোমাদের কিভাবে সিলেকশন করা হবে। তো এখানে তোমাদের একটা টেস্ট হবে, তো টেস্টের পরে ইন্টারভিউ হবে, তারপরে তোমাদের এখানে কিন্তু সিলেকশন করা হবে, যেখানে তোমাদের মিনিমাম ইউআর ক্যাটাগরি যারা রয়েছে তাদের ফর্টি পার্সেন্ট পেতেই হবে, ইডাব্লিউএস এর যে ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট পেতে হবে, ওবিসিদের ক্ষেত্রে এখানে থার্টি এইট পেতে হবে, এসসি যদি হয়ে থাকো তো থার্টি ফাইভ, এসটি হয়ে থাকলে থার্টি, পিডাব্লিউবিডি হয়ে থাকলে থার্টি, এমএসপি অর্থাৎ মেরিটিয়াল স্পোর্টস পার্সন যদি হয়ে থাকো তো সেক্ষেত্রে ফর্টি। এই পার্সেন্টেজ যদি তোমরা পাও তবে পরবর্তী স্টেজ অর্থাৎ তোমরা ইন্টারভিউয়ের জন্য কিন্তু কল পাবে। তো দেখো তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু এমসিকিউ টাইপের হবে, আর তোমাদের কিন্তু অফলাইনেই পরীক্ষাটা হবে, অনলাইনে বা কম্পিউটার টেস্ট এই টাইপের কিছু হবে না, অফলাইনে কিন্তু পরীক্ষাটা হবে। আর দেখো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে এপ্রিল মাসের ষোলো তারিখে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা ইন্টারেস্টেড রয়েছো, এলিজিবল রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। এছাড়া যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।